পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নিজের ব্যক্তিগত জিডিপির গ্রোথ, তার যে প্রবৃদ্ধির হার কয়েক হাজার গুণ বেড়েছে, সেই খবর এসেছে। হাজার হাজার কোটি টাকা উনি লুটপাট করেছেন রাষ্ট্রের, কিন্তু কোনো তদন্ত নাই, কোনো বিচার নাই, কোনো আলোচনা নাই এগুলো নিয়ে। কারণ কিছু যায় আসে না কারো। এই রাষ্ট্রটা হয়েছে একটা এতিম রাষ্ট্রের মতো পরিণত হয়েছে। তো এই জন্য আজকের এই ঈদের ঠিক আগ মুহূর্তে আমরা নাগরিক দায়িত্ব হিসেবে মনে করছি যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় 33-34 লক্ষ বিনিয়োগকারী আপনার পথে বসে গেছেন, ফকির হয়ে গেছেন। এমন মানুষগুলোর জন্য কথা বলাটা আমার নাগরিক দায়িত্ব এবং আমাদের রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের করণীয়। সেজন্য আজকে আপনাদেরকে ডাকা। আওয়ামী লীগ সরকারের সাথে ঐতিহাসিকভাবেই শেয়ার মার্কেটের লুটের একটা আধ্যাত্মিক সম্পর্ক আছে, একটা পীর মুরিদি সম্পর্ক আছে। দেখবেন আওয়ামী লীগের যারা বড় বড় আলেম ওলামায়ে কেরাম আছেন, দরবেশ সাহেব আছেন, সুফিরা আছেন, আল্লাহর অলিরা আছেন, ওনারা এই বাজারের সাথে জড়িত শুরু থেকে। এবং দেখবেন আওয়ামী লীগ 1996 সালের জুন মাসে ক্ষমতায় আসে। 15 তারিখে ক্ষমতা আসার পর থেকে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমরা দেখলাম যে শেয়ার মার্কেটে অত্যধিক বেচা কেনা হচ্ছে। এটার এক্সাম্পলটা কিভাবে দিব, যে ধরেন একটা লোকসানি কোম্পানি, যেই কোম্পানিটার শেয়ার, যে কোম্পানিটার ব্যবসা ভালো না, সে প্রফিট করে না, তার শেয়ার কেউ কেনে না, সেই কোম্পানিটার শেয়ার 100 গুণ বেড়ে গেছে। মানে 1 টাকা দাম ছিল তার একটা শেয়ারের, এই শেয়ারের দামটা 3 সপ্তাহের মধ্যে 100 টাকা বেড়ে গেছে, 100 টাকা হয়ে গেছে। এবং এমন একটা কোম্পানি যার কোনো প্রফিট নাই, মানে তার জমা দেওয়া হিসাব আপনারা জানেন যে স্টক মার্কেটে রেজিস্টার্ড যে কোনো কোম্পানিকে তাকে ওপেনলি তার বছরের আয় ব্যয় লাভ ক্ষতির হিসাব জমা দিতে হয়। এটা আমি আপনি যে কোনো জায়গাতে ওয়েবসাইটে গিয়ে এটা দেখতে পারবো যে কোম্পানি এক্স গত বছর কত টাকা লাভ করেছে, মুনাফা করেছে, লোকসান করেছে। এটা এই রকম হাজার হাজার লোকসানি কোম্পানি মানে দিনের ব্যবধানে, সপ্তাহের ব্যবধানে, 3 দিনের ব্যবধানে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেল। এবং এটা হতে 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 যেটা হয়েছে, 4 টাকার শেয়ার 750 টাকা হয়ে গেছে, 30 টাকার শেয়ার 40,000 টাকা হয়ে গেছে। এই রকম ঘটনা ঘটেছে বাংলাদেশে। এটা এতই মানে আনঅ্যাকসেপ্টেবল একটা ঘটনা যে পৃথিবীর শেয়ার মার্কেটে কখনো এই ঘটনাগুলো ঘটে না। কারণ প্রত্যেকটা শেয়ার মার্কেটে নিজস্ব ব্যাকরণ আছে যে একটা মার্কেটে কিভাবে টাকার পরিমাণ বাড়ে, এটা যে ফ্লো চার্ট আছে, এটা আনইউজুয়ালি এইভাবে বাড়তে পারে না। তো আমরা 1996 সালে দেখলাম জুন মাসে শুরু হওয়া এই শেয়ারের জুয়ার ব্যবসা যেটা, এটা নভেম্বরে গিয়ে পিকে ওঠে এবং ক্রাশ করে।
কারণ হয়টা কি, এটা কিভাবে ক্রাশ করে, যেমন ধরেন আমি একটা লোকসানি কোম্পানি এক্স, তার শেয়ার আমি 1 টাকায় কিনলাম, কিনে আমার কলিগকে বললাম যে ভাই এটা আপনি 10 টাকায় এখন কেনেন। তো আমার কলিগ এটা উনি 10 টাকায় কিনলেন, তাহলে 2 ঘন্টার মধ্যে এই শেয়ারটার দাম 1 টাকা থেকে 10 টাকা হয়ে গেল। ওই কলিগকে বললাম যে ভাই এইটা আপনি এখন ওনাকে বিক্রি করে দেন 100 টাকায়, তো উনি আবার এটা 100 টাকায় কিনে ফেললো। তাহলে 3 ঘন্টার মাথায় আমার 1 টাকার শেয়ারটা এখন 100 টাকা হয়ে গেল। উনি আবার পরের দিন পরের লোককে বললেন যে ভাই এটা আপনি কালকে 1000 টাকায় কিনে নেবেন। কিন্তু এটা তো ইউজুয়াল না, এবং এটা কিন্তু আমরা সবাই আমরা আমরা ওই যে চোর বাটপারের বিজ্ঞাপন দেখছেন না, আমরা আমরা সব কিন্তু আমরা আমরা।